অরিজিনাল দেশি ছাগল। আমার বাড়ি কানাইর আলী, ঝিকরগাছা থানা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এক মন দুই কেজি গোশ আছে, অরিজিনাল দেশি ছাগল, এক মন দুই কেজি গোশ আছে। আটত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
আসন্ন পবিত্র ঈদুল আজহা কুরবানির ঈদকে কেন্দ্র করে জমে উঠেছে ঝিকরগাছা পশুহাট। ক্রেতাদের কম দামে পশু কেনা, বিক্রেতাদের বেশি দামে পশু বিক্রি করবার অভিপ্রায়। সবশেষে ক্রেতা বিক্রেতার দর কষাকষি, এসব নিয়েই আজকে বৃহস্পতিবার ঝিকরগাছা পশুহাট জমজমাট ছিল। তবে দূর থেকে আগত পশু বিক্রেতারা বড় মাপের পশুগুলো নিয়ে পড়েছেন বিপাকে। ক্রেতারা ঝুঁকে পড়েছেন ছোট বা মাঝারি ধরনের পশুর দিকে। এজন্যই দূর দূরান্ত থেকে আগত বড় পশু বিক্রেতারা কিছুটা নাখোশ।
আপনার এই ছাগলটার দাম চেয়েছেন কত?
পঁচিশ ছাব্বিশ।
কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার।
হাট কেমন, চাহিদা আছে ছাগলের?
আছে, ভালো আছে।
কিন্তু ওইভাবে দাম পাচ্ছেন না আশানুরূপ।
না না, দাম আছে না।
মানে যারা ক্রেতা তারা চাইছেন কম দামে কিনতে, আর আপনি চাইছেন বেশি দামে বিক্রি করতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আটত্রিশ। কত হলে বিক্রি করবেন? এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
এখন দাম উঠেছে তিরিশ বত্রিশ।
আনছি দশটা, তা দুটো আছে।
আপনি তো ছাগলের ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী।
তো ঝিকরগাছা হাটের পরিবেশ কেমন?
একেবারে ডাউন, শেষ পৌঁছে গেছে।
মানে আর তো একটা হাট পাওয়া যাবে রবিবার।
ও হাটের কোনো ভরসা স্যার?
আচ্ছা,
দেশি ছাগল আমার।
কতটুকু ওজন হবে আনুমানিক?
ওই পঁয়ত্রিশ কেজি চল্লিশ।
দাম চেয়েছেন কেমন?
পঁয়ত্রিশ হাজার।
এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
ওই তিরিশ একত্রিশ।
দশ হাজার চাষরা রায়পাড়ার থেকে আইছি।
কেমন দেখছেন ঝিকরগাছা হাটের অবস্থা কেমন?
দাম তো প্রচুর পরিমাণে দাম, আর এই দামে ছাগল তো কেনা যাচ্ছে না।
আচ্ছা, ক্রেতারা বলছেন যে দাম নাই, বেচা বিক্রি হচ্ছে না, আপনারা বলছেন দাম চড়া।
বেচা বিক্রি হবে কি করে? দাম যদি বেশি যায় বেচা বিক্রি হয় যদি।
তবে আজকে বাজার কি কিছুটা?
না না, দাম ভালোই দাম, মানে কোনো।
ভাই, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
সুসলা বল কলরা থানা।
কলারোয়া থেকে। আপনার এই ছাগলের এখনো পর্যন্ত কত দাম চেয়েছেন?
সাড়ে আঠাশ চাইছি,
উঠেছে কত?
ও কুড়ি হাজারের ছাগল পনেরো হাজার দাম হচ্ছে।
উঠিছে আপনার ছাব্বিশ হাজার পর্যন্ত,
কত হলে বেচে দেবেন?
সাতাশ।
কি আশা করছেন, কি বেচা বিক্রি হবে?
হবে না, হবে না, অর্ধেকও বিক্রি হবে না,
ও হওয়ার ভাব নেই।
হওয়ার ভাব নেই। আর কতক্ষণ অপেক্ষা করবেন?
অর্ধেকও হবে না। আর আধা ঘন্টা এক ঘন্টা চলে যাব, লস হবে তো আজকে, প্রচুর লস হয়ে যাবে, টাকায় টাকা লস হচ্ছে।
না হলে চলে যাবেন, তাহলে তো লস।
কুড়ি হাজারের ছাগল।
আর একটা, আর তো মাত্র একটা হাট আছে ঝিকরগাছায়, আপনারা সেদিনও কি আসবেন?
হ্যাঁ হ্যাঁ, আসবো তো, আসবো আসবো।
বাবা, এই ছাগলের দাম চেয়েছেন কত?
পঁয়তাল্লিশ হাজার।
কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি করবো।
এখনো পর্যন্ত কত দাম উঠলো?
আপনার সাঁত্রিশ হাজার পাঁচশোর মতো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো হয়েছে, তো প্রায় তো হয়ে গেল। তো এটা কি আপনার বাড়ির ছাগল তো না?
হ্যাঁ, বাড়ির ছাগল, গ্রামে।
আচ্ছা, একটা ব্যতিক্রমী ঘটনা যে মহিলা হিসেবে মানে আপনি একমাত্র ছাগল বেচতে এসেছেন আজকে ঝিকরগাছা।
না, ওই যে ওই আপা আসছে, হ্যাঁ।
ও, আরো অনেকে এসেছেন না? আপনার এই ছাগলটা তো মেলা বড় দেখতে, স্ক্রিনে দেখুন মেলা বড়।
হ্যাঁ, তোতাপুরি ছাগল, এটা তোতাপুরি ছাগল।
জি,
তোতাপুরি। এ ছাগলের নাম তোতাপুরি।
ছাগল বলে?
তোতাপুরি।
তোতাপুরি। আপনার বাড়ি কোথায় আপা?
আমরা এই ঝিকরগাছায় ভাড়া থাকি, আর আমার বাড়ি সাতক্ষীরা।
ও, এই ছাগলটা কি কি খাইয়েছেন?
এই ছাগলটা আপনার বিচুলি খেত, আর হচ্ছে ওই ভুসি আর ডালির খোসা, এই আর ঘাস।
আজকে বেচা বিক্রি হবে আশা করছেন?
আশা তো করছি, আশা নিয়েই তো আসছি।
আর যদি ছাগলটা বিক্রি না হয় তখন কি করবেন?
পরের হাটে নিয়ে আসবো।
আপা, আপনার বাড়ি কোথায়?
নাভারণ।
এই ছাগলের দাম চেয়েছেন কত?
একটা চাইছি পঁচিশ আর একটা চাইছি একুশ।
কত হলে বিক্রি করবেন?
একটা আঠারো বিশ হলে দিয়ে দেবো আর একটা বাইশ হলে দিয়ে দেবো।
আপনি মহিলা মানুষ, বাজারে এসেছেন কিসের জন্য একটু বলবেন?
হ্যাঁ আসছি, আমি কষ্ট করে ছাগল পুষছি, তা আমি তো সস্তায় দিতে পারি না।
আপনার বাড়ির ছাগল নিজে পালন করছেন, নিজে হাতে করে বিক্রি করবেন, এজন্য এসেছেন।
হ্যাঁ আমি নিজে, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীরা দাম কম বলছে তাই নিয়ে আসছি। পঞ্চান্ন টাকা করে ষাট টাকা করে ভুসি কিনে খাওয়ায়, যদি আমার সস্তায় ছাগল বিক্রি করতে হয় তাহলে আমার থাকলো কি?
কখন এনেছেন এই ছাগল দুটো হাটে?
এ মনে করেন একটা বেজে গেছিল।
ছাগল কিনতে আসছি।
তো ছাগল কি পছন্দ হয়েছে?
না, এখনো পছন্দ হয়নি।
মানে দাম বলছে বেশি?
দাম বলছে বেশি, সব দাম দিয়ে
আচ্ছা আপা, আপনি কি করতে এসেছেন?
ছাগল কিনতে আসছি।
পছন্দ হয়েছে ছাগল?
জি না, পছন্দ হচ্ছে, দামে হচ্ছে না।
মানে পছন্দ হচ্ছে দামে হচ্ছে না, বা দামে হচ্ছে পছন্দ হচ্ছে না, এরকম।
হ্যাঁ, দামে পড়ছে না। হ্যাঁ।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের ঝিকরগাছা মধুখালী।
মধুখালী, বোধখানা মধুখালী।
জি।
আপনার বাড়ি ওখানে?
জি।
কত হলে বেচবেন?
ওই তেত্রিশ হাজার।
বাড়ি কোথায় আপনার?
কলারোয়া।
বড় খাসি বাজারে কোনো বেচা কিনা নেই। বড় বড় খাসি যারা পালন করেছে এই যে কুরবানির আশায় যে কুরবানি ঈদে আমরা ভালো দামে বেচবো এবং ভালো একটা দাম পাবো, সে তুলনামূলকভাবে বড় খাসি বেচা কিনা নেই। এখন এই যে ছোট দশ কেজি এগারো কেজি এবং যে এখন যে পালিত বাচ্চা, এগুলো মোটামুটি চাহিদা।
বিয়াল্লিশ হাজার।
কত হলে বেচবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচবো।
আর বাড়ির ছাগল?
বাড়ির ছাগল।
মির্জাপুর।
মির্জাপুর।
দাম উঠেছে কত বললেন?
তেত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ এরকম।
প্রায় তো দাম উঠে গেছে।
হ্যাঁ।
তো আর শেষ বেলাটুকু দেখবেন না?
হ্যাঁ।
এটা থেকে এসেছেন?
সনাতন কাটি।
আপনারা ছাগলের দাম চেয়েছেন কত?
পঞ্চান্ন হাজার।
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মেলা পার্থক্য, প্রায় অর্ধেক পার্থক্য।
হ্যাঁ।
কত কেজি গোশ হতে পারে ছাগলের?
পঞ্চাশ কেজি।
ছাগল কি কিনেছেন?
না, কিনতেছি।
কুরবানি ছাগল তো?
কোরবানি ছাগল।
দরদাম কেমন কি বলছে?
দর দাম এখন চব্বিশ হাজার বলছে, আর এটা একুশ হাজার টাকা বলছে।
আপনি কত হলে নিবেন?
এটা তো আঠারো পর্যন্ত ওঠা যায়, পনেরো।
দরদাম।
একটু করেন, যদি হয় পছন্দ হয় নিয়ে নেন।
এখন ওনার সাথে বলতেছি, বললাম তো, এখন উনি যেভাবে দাম চাচ্ছে।
আরে না, হ্যাঁ,
কাকা কত হলে বেচবেন ছাগল?
কত হলে দেবেন বলো?
দুটো জন্য তো ফুল চার হাজার টাকা নিয়ে হবে, চল্লিশ হাজার টাকা নিয়ে হবে।
দুটো চল্লিশ হাজার।
দুটো চল্লিশ হাজার।
দুটো চল্লিশ হাজার। আপনার বাড়ি কোথায়?
ষোলো খাদাই, ষোলো খাদা, ময়নাপুর থানা।
ষোলো খাদা, মনিরামপুর।
এই যে ষোলো থেকে ষোলো থেকে।
দিলীপ দাদা, আজকে কি ছাগল নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আনছিলাম সাতটা।
বেচা বিক্রি কি অবস্থা?
খুব বেশি ভালো না, বাজার খুবই খারাপ,
মাঝারি বা ছোট সাইজের ছাগলের চাহিদা বেশি, যার কারণে বড় মাপের ছাগল যারা বাজারে নিয়েছেন এরা কিছুটা বিপাকে পড়ছে।
একটু চাহিদা বেশি, বিপাকে পড়ছে আসলে ঠিক। এইটাই
আরো একটা হাট আছে, রবিবার হাট রয়েছে।
রবিবার হাট আছে
এই হাটটা নিয়ে আপনারা যারা ছাগল বিক্রি করেন বা ছাগল ব্যবসার সাথে জড়িত, তারা কি ভাবছেন এই রবিবার হাটটা নিয়ে?
না, রবিবারের হাটটা শেষ হাট এখন, আর দেখা যাক সেই ঈশ্বর কি করে।
আনুমানিক এক মণ
দাম চেয়েছেন কেমন?
চল্লিশ হাজার,
এখনো পর্যন্ত দাম উঠেছে কেমন?
তেত্রিশ চৌত্রিশ,
কত হলে ছেড়ে দিবেন?
সাঁত্রিশ আটত্রিশ হলে ছেড়ে দেবো।
দাম চেয়েছেন কত?
এক লাখ দশ হাজার।
কত হলে বিক্রি করবেন?
এক লাখ টাকা হলে বেচবো।
কিন্তু দাম উঠেছে বাজারে?
না,
এখন কি করতে যাচ্ছেন এই ছাগল দুইটা নিয়ে?
বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবে?
হ্যাঁ,
তো মন তো বিশাল খারাপ।
মন তো খারাপ হবেই,
এত দূর থেকে বেচা বিক্রি করতে আসলেন ঝিকরগাছা হাটে, দাম পাননি, এর জন্য ফিরে যাচ্ছে।
মন তো খারাপ হবেই।
কুরবানি দেওয়ার জন্য কি এত বড় ছাগলের চাহিদা কম?
কম বাজারে কম।
মাঝারি বা ছোট সাইজের ছাগলের চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ দশ হাজার দাম চেয়েছেন, যদি এক লাখ হয় বেচে দেবেন।
দেবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one nine one eight three eight three eight double one.
কেউ যদি ছাগল কিনতে চায় এই ফোন নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, তাই?
যাবে।
এটা আপনি কি ব্যবসায়ী না নিয়ে যে বাড়ির ছাগল?
ছাগল বাড়ির, বাড়ির ছাগল।
বাড়ির ছাগল।